তুমি বলো চীন দেশে কোন জিনিসটা নিষিদ্ধ?
ইউটিউব।
ইউটিউব, শিওর তো তুমি? একদম সঠিক উত্তর, চীন দেশে ইউটিউব নিষিদ্ধ। হাততালি সবাই। প্রথম জন আবু সুফিয়ান পেয়ে গেল 200 টাকা। পরের জন আসো এবার, দেখা যাক এই বাবুটি বলতে পারে কিনা। তুমি বলো রাশিয়াতে কোন জিনিসটা নিষিদ্ধ?
ফেসবুক।
ফেসবুক, শিওর তো?
শিওর।
জানো তো তুমি?
হ্যাঁ।
আরে সঠিক উত্তর, রাশিয়াতে ফেসবুক নিষিদ্ধ। সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল 200 টাকার নোট।
মসলেন ডিজে মসলেন।
হাততালি বাবুটির জন্য। পরের জনের কোশ্চেন, তুমি বলো আমাদের ভারতে কোন জিনিসটা নিষিদ্ধ?
ভারতে টিকটক।
হ্যাঁ, আরে একদম সঠিক উত্তর তো, টিকটক, ভারতে টিকটক নিষিদ্ধ। সঠিক উত্তর দিয়ে বাবুটিও জিতে নিল 200 টাকার নোট। এইবার পরের জন দেখা যাক পারে কিনা। তুমি বলো ইন্দোনেশিয়াতে কোন জিনিসটা নিষিদ্ধ?
আমাদের বদনাম।
ভিক্ষা করা।
ভিক্ষা করা। আরে একদম সঠিক উত্তর, ইন্দোনেশিয়াতে ভিক্ষা করা নিষিদ্ধ। সঠিক উত্তর দিল বাবুটি, পেয়ে গেল 200 টাকার নোট। পরের জন আসো এবার, দেখা যাক এই বাবুটি পারে কিনা। তুমি বলো নরওয়েতে কোন জিনিসটা নিষিদ্ধ?
মরে দে
হ্যাঁ,
বিড়াল।
আরে একদম সঠিক উত্তর, নরওয়েতে বিড়াল নিষিদ্ধ। সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল বাবুটি 200 টাকার নোট। যে জিতবে সবাই 200 টাকা করে পাবে। আর এইগুলো গাইজ আপনারা জানতেন কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। পরের জন বলো কিউবা দেশে কোন জিনিসটা নিষিদ্ধ? কিউবা।
কোকাকোলা।
কোকা কোলা, শিওর তো? আরে সঠিক উত্তর, কিউবাতে কোকা কোলা নিষিদ্ধ। সঠিক উত্তর দিয়ে বাবুটিও পেয়ে গেল 200 টাকার নোট। এইবার আমাদের হিমাব দেখা যাক পারে কিনা। তুমি বলো যুক্তরাষ্ট্রে কোন জিনিসটা নিষিদ্ধ?
জুয়া।
জুয়া। আরে সঠিক উত্তর, যুক্তরাষ্ট্রে জুয়া নিষিদ্ধ। সঠিক উত্তর দিয়ে 200 টাকা পেয়ে গেল বাবুটি। হাততালি হিমার জন্য। পরের জন আসো, তুমি বলো ইতালিতে কোন জিনিসটা নিষিদ্ধ? ইতালি।
ধূমপান।
ধূমপান। আরে একদম সঠিক উত্তর, সঠিক উত্তর দিয়েছে। হাততালি দাও সবাই, সঠিক উত্তর দিয়েছে, 200 টাকা পেয়ে গেল বাবুটি।
আমাদের মদন খুড়ো, আমাদের মদন খুড়ো,
পরের জনের কোশ্চেন, তুমি বলো মিশরে কোন জিনিসটা নিষিদ্ধ? মিশর।
আমাদের কেতনিয়া,
কুকুর। কুকুর।
কুকুর। আরে একদম সঠিক উত্তর, মিশরে কুকুর নিষিদ্ধ।
ও আমাদের কেতনিয়া, আমাদের কেতনিয়া,
সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল বাবুটি 200 টাকার নোট।
আমাদের কেতনিয়া, দীপ কেতনিয়া।
পরের জনের কোশ্চেন, আবার প্রথম জন এসছে, এবার কিন্তু বলতেই হবে, ঠিক আছে? সিঙ্গাপুরে কোন জিনিসটা নিষিদ্ধ বলো? সিঙ্গাপুর।
চিংগাম।
চুইনগাম।
হ্যাঁ।
তুমি খাও চুইনগাম?
হ্যাঁ।
আরে সঠিক উত্তর, আমাদের ইন্ডিয়াতে তো নিষেধ নেই চুইনগাম খাওয়া, সিঙ্গাপুরে নিষিদ্ধ। পেয়ে গেল 200 টাকা আবু সুফিয়ান। আবার হাততালি, 400 টাকা হয়ে গেল আবু সুফিয়ানের। পরের জন বলো উত্তর কোরিয়াতে কোন জিনিসটা নিষিদ্ধ?
মহিলা চালক।
মহিলা চালক। আরে সঠিক উত্তর তো, মানে মেয়েরা গাড়ি চালাতে পারে না উত্তর কোরিয়াতে, বুঝে এই উত্তর কোরিয়াতে, বুঝেছো?
এ মসলে
সঠিক উত্তর, বাবুটি 200 টাকা পেলো। পরের জনের কোশ্চেন, তুমি বলো গ্রিস দেশে কোন জিনিসটা নিষিদ্ধ?
গ্রিস দেশে, গ্রিস দেশে ভিডিও গেম।
হ্যাঁ, ভিডিও গেম, সঠিক উত্তর।
টাকা পেয়ে গেল বাবুটি, 200 টাকা। আরে সব বড় লোক হয়ে গেল তো আজকে, 200 টাকা পেয়ে গেল। পরের জন আসো, তুমি বলো ফ্রান্সে কোন জিনিসটা নিষিদ্ধ?
মুখ ঢাকা।
আরে একদম সঠিক উত্তর। ফ্রান্স দেশে মুখ ঢাকা যাবে না, মুখ ঢাকলেই ফাইন লাগিয়ে দেবে। পেয়ে গেল 200 টাকা বাবুটি। হাততালি। তুমি বলো মেসি কোন দেশের খেলে?
আর্জেন্টিনা।
এবার বলো আর্জেন্টিনায় কোন জিনিসটা নিষিদ্ধ? তোমার কি জানা আছে?
ঘড়ি।
হ্যাঁ, ঘড়ি মানে ওয়াচ।
ঘড়ি ঘড়ি। হ্যাঁ।
একদম সঠিক উত্তর, আর্জেন্টিনাতে ঘড়ি নিষিদ্ধ। এই বাবুটি পেয়ে গেল 200 টাকা। আর আজব নিয়ম গাইজ, হাততালি বাবুটির জন্য। পরের কোশ্চেন তুমি বলো, লাস্ট কোশ্চেন, পর্তুগালে কে খেলে?
রোনাল্ডো।
Cristiano Ronaldo, CR7, সঠিক উত্তর। তুমি বলো পর্তুগালে কোন জিনিসটা নিষিদ্ধ?
পর্তুগালে?
একটা হাস্যকর ব্যাপার, বলো।
সমুদ্রে প্রস্রাব করা।
একদম সঠিক উত্তর, সমুদ্রে প্রস্রাব করা পর্তুগালে নিষিদ্ধ। বাবুটি পেয়ে গেল 200 টাকার নোট, হাততালি। আর গাইস আমাদের এই যে ছোট ছোট বাবুদের নিয়ে কোশ্চেন এন্ড অ্যান্সার খেলাটি এখানে শেষ হয়ে গেল। কেমন লাগলো? Tata, good bye.